এখন আমরা দেখব কিভাবে চার এবং পাঁচ দ্বারা বিভাজ্যতা নির্ণয় করতে পারি। প্রথমে দেখি চার দ্বারা বিভাজ্য কিভাবে বুঝতে পারবো। একটা সংখ্যা দেখি তেরোশো বারো। চার দ্বারা বিভাজ্য নির্ণয় বিভাজ্য হবে কিনা এটা নির্ণয় করার সময় প্রথমেই যেটা দেখতে হবে একটা বড় সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্ক। একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, যেমন এখানে বারো, এই সংখ্যাটি যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এখানে বারো চার দ্বারা বিভাজ্য, তাহলে অবশ্যই তেরোশো বারো সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে। আবার যদি কোনো সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্ক শূন্য হয়, অর্থাৎ শূন্য শূন্য, এটি যদি একক এবং দশক স্থানীয় অঙ্কে বসানো থাকে কোনো বড় সংখ্যার, তাহলে সেই সংখ্যাটিও অবশ্যই চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে দুভাবে চার দ্বারা বিভাজ্য আমরা বুঝতে পারবো। একটি হলো যদি একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আবার একক এবং দশক স্থানীয় অঙ্ক যদি শূন্য শূন্য হয় তাহলেও তাহলেও সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এখন দেখি পাঁচ দ্বারা বিভাজ্য আমরা কিভাবে বুঝতে পারবো। আমরা যদি দেখি পাঁচ অক্ষে পাঁচ, আবার পাঁচ দিয়ে দুগুণ করলে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি। এখান থেকে আমরা দেখতে পারি যে পাঁচ দিয়ে আমরা এক, দুই, তিন, চার এবং পরবর্তীতে যে সংখ্যাই গুণ করি না কেন তার একক স্থানীয় অঙ্ক সবসময় পাঁচ অথবা শূন্য হবে। এখান থেকে আমরা বলতে পারি যে যে সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ হবে সেই সংখ্যাগুলো অবশ্যই পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখান থেকে আমরা শিখতে পারলাম যে কিভাবে আমরা চার দ্বারা বিভাজ্যতা এবং পাঁচ দ্বারা বিভাজ্যতা নির্ণয় করতে পারব।